বাংলাদেশে গতকালকে যাদেরকে গ্রেপ্তার করেছেন চাঁদাবাজি করতে হবে এটা মনে রাখা যাবে না আপনাকে আপনি মনে রাখতে পারবেন না বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে ফুটপাথে যারা হত্যা করেছে সেদিন কিন্তু আওয়ামী লীগ তাদেরকে বহিষ্কার করে নাই যেদিন আপনার খুচিয়ে একটা দেশের বিরুদ্ধে কথা বলেছে সেদিন কিন্তু আওয়ামী তাদেরকে বহিষ্কার করে নাই কিন্তু আমাদের খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান শোনার সাথে সাথে তাদেরকে আজীবন বহিষ্কার করা হয় কিন্তু আমার প্রশ্ন আপনাদেরকে খুঁজে বের করতে হবে গত পরশুর এই ঘটনার মন হতাকে আমি বিপ্লব হারণের বিচার নয় সমাজের কাছে প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশে গণতন্ত্রের জন্য জুলাই বিপ্লবে অগণিত ছাত্র জনতা যেভাবে জীবন বিসর্জন দিয়েছে আজকে এগারো মাসের এই সরকার আপনার কাছে অনুরোধ রইব এই সকল কথা বলে কিন্তু তারে রহমান প্রধান উপদেষ্টার লন্ডনের বৈঠক এবং ফেব্রুয়ারি নির্বাচনকে ব্যাহত করার আরেকটি মূল চক্রান্ত বলে আমি মনে করি যখন প্রধান নির্বাচন কমিশন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি বলে দিলেন তখন এই হত্যাকাণ্ড তখনই এই বিব্রত অবস্থা বাংলাদেশে আজকে বিরাজমান সংকট তৈরি করার জন্য নানা ষড়যন্ত্র শুরু হয়েছে প্রধান উপদেষ্টা মহাজ সব কিছুকে আপনি এই কথা না শুনে আপনার অঙ্গীকার তফসিল ঘোষণা করে বাংলাদেশে রাজনৈতিক সরকার সংসদ কায়েম করা দরকার কারণ আর এক বছর বিলম্বিত হল এখনো বাংলাদেশে যে অবস্থা এ অবস্থা অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই সামাল দিতে পারছেন না তাই দরকার নির্বাচন তাই দরকার জনগণের ভোটে যেই দলটি পাবে সেই দল সরকার গঠন করবে তাই আমাদের নেতা তারেক রহমান একটি কথাই বলে যাচ্ছেন দেশে দরকার গণতন্ত্র দেশে আর দরকার নেই হাসিনা দেশে আর দরকার নাই হাইকোর্টে লাঠি মারার লোক দেশে আর দরকার নেই আমি বিচারে মানি তার গাছ আমার দেশে আর দরকার নয় দরকার গণতন্ত্র দরকার সংবাদপত্রের স্বাধীনতা এবং বাংলাদেশের মানুষ যে নিয়ে আপনাকে প্রধান উপদেষ্ট পদে বসিয়েছেন আপনার কাছে বিনা অনুরোধ রইল আর দেরি নয় অচিনেই জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা যায় বিগত দিনগুলোতে রাস্তায় ছিলাম আন্দোলন করেছি পুলিশের রক্ত চক্ষু পরেক্ষা করে মিছিল করার চেষ্টা করেছি গ্রেপ্তার বরণ করেছি আয়না গিয়েছি আয়নাঘর থেকে আর ফেরত আসি অনেকে এবং হরণের ভাতের ঘরে অসংখ্য নেতাকর্মী নির্যাতনের চিহ্ন নির্যাতনের ভিডিও নির্যাতনের ছবি আপনারা প্রকাশ করছেন শুধু এটুকু মনে করিয়ে দিতে চাই দুই হাজার এগারো সালের ছয় জুলাই যারা আজকে মিডিয়া যারা অনেকে মিডিয়াকে নিয়ে কথা বলেন আমি কিন্তু আপনাদের সাথে দ্বিমত পোষণ করি সেদিন সাহসিকতার সাথে ইলেকট্রনিক কয়েকটি মিডিয়া সে হারুনের বিপ্লবের যে নিঃসহিংতা প্রকাশ করেছে প্রচার করেছে সেজন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ ধন্যবাদ এখন অনেকে বলেন মিডিয়া স্বাধীন নয় আমি ব্যক্তিগত বলতে চাই মিডিয়ার স্বাধীনতা অর্থ গণতন্ত্রকে করা সেই মিডিয়া এখন বাংলাদেশের স্বচ্ছ স্বাধীন কারো কথায় না মালিকের কথায় না নিজের কথায় না যা সত্য তাই প্রচার করে গতকাল যেটা দেখেছি আমাদের দল সাহসিকতার সহিত যে কয়েকজনকে বহিষ্কার করেছে মিডিয়ার ভাইরা আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী অনেকে বলেছেন উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতিতে নির্বাচন প্রয়োজন অনেকে বলেছেন জুলাই আগস্টের বিপ্লবের ঘোষণা না পর্যন্ত চলমান আঠারো বছরের সকল বিচার না হওয়া পর্যন্ত কোন নির্বাচনের তারিখ ঘোষণা করা যাবে আমার দল জাতীয়তাবাদী দল আমার দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের গণ গণমানুষে একজন অত্যন্ত গ্রহণযোগ্য ব্যক্তি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমানের এবং দেশ বেগম খালেদা জিয়ার যোগ্য সন্তান তারেক প্রমাণের নেতৃত্বে আমরা ধানের শিশু বাতিল করতে হবে অনেকে বলেছেন অনেকেই বলেছেন বাংলাদেশে একাত্তরের যুদ্ধে স্বাধীনতা সম্পূর্ণ অর্জিত হয় বহুবার পার্লামেন্টে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে আমার কোন নয় ধানের শিশ শহীদ জিয়া খালেদা জিয়া তারেক প্রমাণের কারণে এই দলের কারণে কিন্তু গতকালকে পুলিশ কয়েকজনকে গ্রেফতার করেছেন দল থেকে আজীবন বহিষ্কার করেছেন ইতিমধ্যে মিডিয়া আমাদের ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল বিএনপি কার্যালয় থেকে সংবাদ সম্মেলন করছেন তারা নিখুঁতভাবে সবকিছু সব আপনাদেরকে জানাবে আমি প্রশ্ন রাখতে চাই হারুন বিপ্লবের বিরুদ্ধে যখন প্রথম মামলা করি সে মামলা হাসিনা প্রত্যাহার করে নিল জুলাই বিপ্লবের পর আমি নিজে বাদী হয়ে সেরে বাংলানগরে প্রধান উপদেষ্টা আপনার সহকর্মী বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা এখনো কেন হারণ বিপ্লব সহ যারা ওই দিন এমপিদেরকে হত্যা করার প্রচেষ্টা করেছিল যার ভিডিও এখনো আছে তাদেরকে আইনের আওতা আনা হল না কেন এখনো তারা কোথায় আছে তারা কোথায় অবস্থান করছেন আমি বিনয়সে অনুরোধ জানাবো অনতি বিলম্বে তারা কোথায় আছে কেন গ্রেপ্তারের আওতা আনা হচ্ছে না এই বিষয়গুলো জনগণকে জানাতে হবে আমি একটি দাবি করব আপনার কাছে আপনি একজন আমার অত্যন্ত বন্ধু মানুষ মুক্তিযুদ্ধের সহযুদ্ধ আপনার সচেতন আমার কোনো কথা নেই জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন